মাননীয় সাংসদ পার্থ ভৌমিকের উদ্যোগে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সাথে ব্যারাকপুর ব্লক-২-এর সঙ্গে স্কিল ডেভেলপমেন্ট এবং কম্পিটিটিভ এক্সাম বিষয়ক একটি চুক্তি হয়ে গেল পানপুর বিডিও অফিসে, যা সবটাই বিনা পয়সায় স্কিল অ্যান্ড কম্পিটিটিভ এক্সাম গ্রামের অনেক ছেলেমেয়েরা প্রশিক্ষণ নিতে পারবে এবং উপকৃত হবে।
মূলত আপনারা প্রত্যেকে অবগত আছেন যে লোকসভা নির্বাচনে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী অভিষিক্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়
আপনারা এই খবর দেখছেন জনপ্রিয় পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে।
আমাকে যখন এই দলে প্রার্থী করেছে,
প্রশান্ত দাশগুপ্তর খবরে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।
তখন আমি আমাদের দলের নেতা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়ে ব্যারাকপুরের বুকে মাটিতে দাঁড়িয়ে একটা কথা দিয়েছিলাম যে আমি কাউকে সরকারি চাকরি দিতে পারবো না,
এদিকে তাকিয়ে বলতে।
কিন্তু সরকারি চাকরির যে প্রস্তুতি পরীক্ষা আমি সেটা এই এলাকার মানুষকে করাতে পারব। এবং সরকারি চাকরির বাইরেও বাংলায় মমতা ব্যানার্জির আমলে প্রচুর বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ আছে, যেটা আমাদের অনেক ছেলেমেয়েরা জানে। অর্থাৎ একদিকে যেরকম সরকারি চাকরির ক্ষেত্রে এদের পড়াশোনার ব্যবস্থা করব, স্কিল ডেভেলপমেন্ট যাতে করানো যায় তারও প্রশিক্ষণ আমরা দেওয়ার ব্যবস্থা করব। এবং আমি নির্বাচিত হওয়ার পরে গত প্রায় এক বছর ধরে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির সাথে আমার এই বিষয়ে কথাবার্তা চলছিল। অবশেষে আমরা আজকে একটা পাইলট প্রজেক্ট অ্যানাউন্স করছি যে ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির অন্তর্গত ৮টা পঞ্চায়েত আছে। ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির কাছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি একটা প্রপোজাল পাঠিয়েছে যে তারা এই ট্রেনিংটা করাতে চায়, কি সরকারি চাকরির ক্ষেত্রে যে পড়াশোনা সেটা তারা তাদের অধ্যাপক দিয়ে, তাদের শিক্ষক দিয়ে তাদের ট্রেনিং করাবে, এবং সরকারি চাকরির বাইরেও যে বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ আছে আমাদের এই এলাকার ছেলে মেয়েদের তারা স্কিল করাবে, যাতে বেসরকারি ক্ষেত্রেও তারা কাজের সুযোগ পেতে পারে। আমার সঙ্গে দুই বিধায়ক নৈহাটি এবং জগদ্দল, সনৎ দে এবং সোমনাথ শ্যাম আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভানেত্রী মৌমিতা আছে, দীপক লাহিড়ী আমাদের জেলা পরিষদের পূর্তের কর্মাধ্যক্ষ আছে, সমস্ত পঞ্চায়েত প্রধানরা আছে এবং স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটির প্রতিনিধিরা প্রত্যেকে আছেন। বিডিও ম্যাডামের কাছে ওনারা প্রস্তাব পাঠাবেন, সেটা ডিএম এর কাছে যাবে। ডিএম যখন সম্মতি প্রদান করবেন এটা চালু হবে। অলরেডি ডিএম এর সাথে আমার প্রাথমিক কথাবার্তা হয়ে গেছে।
তিনি বলেছেন এটা একটা অভাবনীয় ভালো উদ্যোগ। আমার এই পাইলট প্রজেক্ট যদি সাকসেস হয়, আমরা এটা 3 মাসের মধ্যেই বুঝতে পারবো যে কত ছেলে মেয়েকে আমরা এই ক্ষেত্রের মধ্যে নিয়ে আসতে পারছি। তারপরে আস্তে আস্তে সারা ব্যারাকপুর লোকসভা সমস্ত এলাকায় আমি ছাত্রছাত্রীদের জন্য এই মানে এই যে তাদের চাকরির ক্ষেত্রে যাতে তারা কোনো তাদের অসুবিধা না হয়, তারা যাতে সঠিকভাবে মানে প্রশিক্ষিত হয়ে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা।
কোন কোন ক্ষেত্রে
কিন্তু এরা একটা প্রশ্ন এবার হচ্ছে, তারা কি স্টুডেন্টরা কি সেখানে গিয়ে করবে না তারা ওখান থেকে ট্রেনিং দিতে আসবে?
এই বিডিও অফিসেই হবে, যে আপনারা জানেন পাশে একটা বিডিও অফিসের বড় হল আছে, এখানেই ট্রেনিং।
কোন কোন ক্ষেত্রে?
না না, যেরকম ধরুন এসএসসি পরীক্ষা বলুন, সিএসসি পরীক্ষা বলুন, রেল বলুন, ব্যাংক বলুন, শিক্ষক বলুন, যে সমস্ত ক্ষেত্রে ইন জেনারেল স্টুডেন্টরা করতে পারে, ডাব্লিউবিসিএস এর ফার্স্ট সেমিস্টার বলুন।
এইসব ক্ষেত্রে কি স্টুডেন্টদের কোনো আর্থিক খরচ করা হয়েছে?
না না না, বিনা পয়সা, কোনো সম্পূর্ণ। তাহলে আর আমি দায়িত্ব নেবো কেন? তাহলে যে কোনো স্টুডেন্ট নিজের পয়সায় করতে পারবে।
প্রথম পর্যায়ে কতজনের করা হয়েছে?
না না, আমরা কিছু ধরিনি,
মানে এরকম কোনো স্কিম আছে 6 মাস, 3 মাস বা কিরকম?
আমরা কোনো কিছু ধরিনি। আবেদন কীরকম পড়ে তার ভিত্তিতে আমরা ঠিক করব। আবেদনের ভিত্তিতে প্রশিক্ষণের দিন ঠিক করা।
আবেদনটা কিভাবে করবে? সেটা কোনো অনলাইন কোনো?
আবেদনটা করতে হবে সরাসরি বিডিও ম্যাডামের কাছে।
কবে থেকে শুরু হয়েছে?
আমরা সামনের সপ্তাহ থেকে শুরু করে দেবো। আমাদের অফিসিয়াল প্রসিডিওরটা শেষ হলেই আমরা শুরু করব।
ঠিক আছে। আচ্ছা, লোগো তোলো, লোগো তোলো, তারপর ফুল দেওয়া, ফলক দেওয়া, ফুল দেওয়া, ফলক দেওয়া।
অ্যাকসেপ্ট করেছেন প্রপোজালটা, যে আমরা যত রকমের কম্পিটিটিভ পরীক্ষা হবে তার জন্য আমাদের যারা ছাত্র আছে ওদেরকে আমরা তৈরি করব কম্পিটিটিভ পরীক্ষার জন্য। আর যেটা করব যে স্কিল ডেভেলপমেন্ট, আপনারা তো জানেন যে বিভিন্ন রকমের জব আছে, কিন্তু জবের জন্য যেটা হয় যে আমরা আমাদের স্কিলটা সেইভাবে তৈরি নয়। তো আমরা যেখানে যারা আছে আমাদের বিভিন্ন পঞ্চায়েতের ছেলেমেয়ে যারা আছে চাকরির জন্য, কিন্তু চাকরি দরকার কিন্তু ওদের স্কিলটা সেইভাবে নেই। তো সেটার জন্য আমরা তো জানি কী কী ধরনের চাকরির জন্য কী কী ধরনের স্কিলের প্রয়োজন, তো সেই ব্যাপারে আমরা ছাত্রদেরকে সাহায্য করব এবং এই বিডিও অফিসের মধ্যেই আমরা প্ল্যান করে নিচ্ছি।
আমরা দেখেছি যে এই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে প্রচুর টাকা দিয়ে তাদের করতে হয়।
না, এখানে কোনো টাকা পয়সা নয়, আমরা বিনা পয়সা সব কিছু করবো, ফ্রি অফ চার্জ।
কতজন?
এখন দেখুন সেইগুলো মানে ঠিক করা হবে, একটা ব্যাচে কজন করে থাকবে, সপ্তাহে কদিন করে হবে ট্রেনিং। তো এটা প্রিলিমিনারি ডিসকাশন আজকে হয়েছে, ঠিক হয়েছে যে এটা হবে, তবে সেই ডিটেলসটা আমরা এখনও ঠিক করিনি, সেটা ঠিক হয়ে যাচ্ছে।
কবে থেকে মোটামুটি শুরু হয়েছে?
যত তাড়াতাড়ি সম্ভব, এট the earliest.
আপনার নাম?
আমার নাম professor Subrata Kumar De, vice chancellor, Swami Vivekananda বিশ্ববিদ্যালয়।
তো আজকে আমাদের অনারেবল এমপি প্রেজেন্সে এবং বিডিওর প্রেজেন্সে আমরা যে একটা প্রপোজাল দিয়েছিলাম স্বামী বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, যে কম্পিটিটিভ যেগুলো পরীক্ষা হবে সেখানে আমরা স্টুডেন্টদেরকে তৈরি করে দেবো। আর স্টুডেন্ট বলতে আপনার যারা আছে আর কি, যারা হ্যাঁ কম্পিটিটিভ পরীক্ষার জন্য।
এটা করতে কতদিন লাগে একজন স্টুডেন্ট কম্পিটিটিভ এক্সামে যদি কমপ্লিট করার জন্য?
তারপরে যেটা আছে আমাদের ধরুন ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি আছে, স্কিল ডেভেলপমেন্ট মানে জবের জন্য তৈরি করা, সেই ব্যাপারে আমরা এই বিডিও অফিসেই ট্রেনিংয়ের ব্যবস্থা করা হবে এবং আমরা সেই যারা স্টুডেন্ট যারা বা যারা ইচ্ছুক যারা আসবে ওনাদেরকে আমরা সেইভাবে স্কিল ডেভেলপমেন্ট, কেননা আমরা যেহেতু আপাতত এই মানে আমাদের অনারেবল এমপি সাহেব যেটা বলেছেন আর কি,
আচ্ছা, এটা কি শুধু ব্যারাকপুর লোকসভার মধ্যে যারা তারা?
ব্যারাকপুর লোকসভা না, অনলি ফর ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতি।
পঞ্চায়েতের একটা ইয়ের মধ্যে হবে, তারপরে একটা এক্সটেন্ড করে দেবো আমরা আস্তে আস্তে সেটা এক্সটেন্ড করবো, সেটা দেখি আমরা এখন প্রিলিমিনারি একটা করে তারপর।
স্যার যেরকম বলবে সেভাবে হবে। স্যার যেভাবে
হ্যাঁ, উনি যেভাবে আমাদের অনারেবল এমপি আমাদেরকে যেভাবে গাইড করবেন আমরা সেভাবেই
এটা কি 3 মাস বা 6 মাস কি 9 মাস কি 1 বছর মেনের জন্য এসএসসি, কারণ সামনে তো এসএসসি বড় বড় সব পরীক্ষা আসছে।
সেটা আমরা ঠিক করব, সেটা আমরা অলরেডি হ্যাঁ নিশ্চয়ই সেই সব রকম কম্পিটিটিভ যে পরীক্ষাগুলো হবে সবার জন্য তৈরি করে দেবো।
আমরা চালু হওয়ার, আমাদের এটা চালু হওয়ার পরে আমাদের যদি তার 20 দিন বাদে কোনো পরীক্ষা থাকে, 20 দিনে তো কাউকে তৈরি করা যায় না, অতএব সেই অনুযায়ী হবে, তাহলে সেইটা বাদ যাবে, তারপরের যে পরীক্ষা।
ঠিক তাই। কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করে 40,000 শিক্ষকের শূন্য পদ পূরণ করবেন, অনেক পরীক্ষা সামনে আসছে,
হ্যাঁ
নিশ্চয়ই অনেক পরীক্ষা আসবে সেভাবে
তাহলে সেই জায়গায় সেই সুযোগটা অ্যাভেল করতে পারবে ছাত্রছাত্রীরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আশা করি।
এই ওনারা বাইক নিয়ে।
এই স্যার।